নমস্কার, আমি Soma। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকে শনিবার আর এখন বাজে বেলা 12টা। তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। আজকে আর সকাল থেকে শুরু করতে পারিনি, একটু কাজের তাড়া ছিল আর একটা জায়গাতেও গেছিলাম, তাই জন্য আর শুরু করিনি। আর সেখান থেকে এসে আর এই তো ব্লগ শুরু করেছি আর এই সময় রান্নাটাও বসিয়েছি। আজকে সেদ্ধ ভাতই করব, কেননা কালকের অনেক তরকারিও রয়েছে, তাই শাশুড়ি মায়ের জন্যই সেদ্ধ ভাত করব। উনি আবার আঁশের জিনিস আজকে শনিবারে কিছু খায় না, তাই ওনার জন্য এই সব কিছু সেদ্ধ দিয়ে দেবো। আর যে তরকারি আছে সেটা দিয়ে আমাদের হয়ে যাবে, কেননা কালকে মাছ পেঁয়াজ হয়েছিল, তো সেই তরকারি উনি আর খাবে না। আর এখানে শিম বেগুনই ভাতে দিচ্ছিলাম, তো বেগুনটাকেও চারফালি করে দেখলাম ভেতরে পোকা আছে কি না। আর শিমটাকেও আলোর দিকে ধরলেও বোঝা যায় যে পোকা আছে কি না। তো এই শিমটার মধ্যে দেখছিলাম একটা পোকা ছিল, তাই ওখানটা কেটে একটু বাদও দিয়ে দিলাম। এইসব শিম বেগুন ভাতে দেওয়ার সময় একটু কেটে দেখে নেওয়াই ভালো, না দেখলে কিন্তু এই যে পোকা সমেতই কিন্তু সেদ্ধ হয়ে যেত। শিমটাকে একটু আলোর দিকে ধরলেই বোঝা যায় যে ভেতরে পোকা আছে না ভালো আছে। যদি ভালো থাকে পুরোটাই ফাঁকা লাগবে, শুধু দানাগুলোই বোঝা যাবে। আর যেখানটা পোকা থাকবে সেই জায়গাটা কিন্তু কালো হয়ে থাকবে, তখনই বোঝা যায় যে ওই জায়গাটায় শিমের পোকা আছে। আর এইভাবেই আমিও বুঝতে পেরেছি। আর এদিকে পরশুদিন যে লাউ করেছিলাম, তো লাউয়ের খোলাগুলো আমি রেখে দিয়েছিলাম। তো এখন দেখছি, দেখে মনে পড়ে গেল যে যা খোলাগুলো তো রয়ে গেছে দুদিন ধরে, তো ভাবছি আজকে ভাজাই করে নিই। আর এই লাউয়ের খোসা ভাজা কিন্তু খেতে বেশ ভালোই লাগে, তাই জন্য লাউ যখন কাটি আমি খোসাগুলোকে ফেলি না, রেখে দিই। তো ভাবলাম তাহলে আজকে খোসাটাই ভেজে নিই, কেননা শুধু তো সেদ্ধ ভাতই করছি, তা খোসাটা ভাজা হলে তাহলে ওনারও খেতে একটু সুবিধা হবে। আর আমাদের যেহেতু তরকারিতে রয়েছে, আমাদের তো কোনো অসুবিধাই নেই। অনেকক্ষণ ধরেই খালি ভাবছি যে জলটা ভরে খাবো, আর একটার পর একটা কাজ করে যাচ্ছি আর করাই হচ্ছিল না। লাস্ট টাইম ভাবলাম না, ভাজাটা বসানোর আগে জলটাই আগে ভরে নিই, তারপরেই না হয় ভাজাটা করব। আর এই তো কড়াইতে একটু কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, আর দিয়েই তো খোসাগুলোও দিয়ে দিলাম। তো এবার এটা ভালো করে ভেজে নেবো, আর এতে তেমন কিছু দেবো না, এটা দিয়েই ভেজে নেবো। আর নুন হলুদ একটু মিষ্টি এই সব দিয়েই ভেজে নিয়েছিলাম। গরম গরম ভাতে এরকম লাউয়ের খোসা ভাজা খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তোমরা কে কে এরকম খেয়ে থাকো আমাকে অবশ্যই একটা কমেন্ট করে জানিও।
আর আজকে এখানে লাউয়ের খোসাটা ভাজতে গিয়ে একটু বেশি তেল পড়ে গেছিলো, আর বেশ তেল তেলও হয়ে গেছে ভাজাটার মধ্যে। আমাকে দুদিন আগে এক দিদিভাই কমেন্ট করে বলছিল যে দিদিভাই তুমি তেল একটু কম দিও তরকারিতে। তো তেল কমই দিয়ে রান্না করার চেষ্টা করি, কেননা সব তরকারিতে এত বেশি তেল দিই না, তবে যে তরকারিতে একটু তেল বেশি দিলে হবে সেটাতেই একটু তেল বেশি দিয়ে থাকি। আবার সেই রকম তরকারিতে একটু কম তেল দিলেও হয়তো খেতে ভালো লাগে না। আর তাছাড়া মাছ মাংস করলেই একটু হয়তো বেশি তেল দিয়ে রান্নাটা করে ফেলি, এমনি হয়তো কোনো সবজির তরকারি করলে আমি এত তেল দিয়েও রান্না করি না। আর এই তো রান্নাটা সেরে তারপরে সবারই এখানে ভাতটা বেড়ে ফেললাম। তো প্রথমে সেদ্ধটাই মেখে নিলাম। আর এখানে আগে কেন মেখে নিলাম, কেননা শাশুড়ি মায়ের বললাম না যে শনিবার নিরামিষ খায়, তো আমাদের কালকে তরকারি আছে, তাই ওনার ভাতটা আগে গুছিয়ে বেড়ে দিয়ে আর তারপরে আমরা তরকারি দিয়েই খেয়েছিলাম। এই মুহূর্তে কিন্তু সবারই খাওয়া হয়ে গেছে, সবাই উঠেও গেছে, আর আমার নানুর এখনও কিন্তু খাওয়া হয়নি। প্রত্যেক দিনই খেতেও ভীষণই দেরি, ও সব কাজেতেই দেরি হয়ে যায়। আর এখানে ওর জন্যই আমি বেশ কিছুক্ষণ বসে অপেক্ষা করছি যে ও কখন খেয়ে উঠবে, তারপরে আমি এঁঠোটা তুলবো। বেশ কিছুক্ষণ তাড়া দিচ্ছিলাম তাড়াতাড়ি খাবার জন্যই, আর তার জন্যই একটু তাড়াতাড়ি করেছে, নাহলে আরও হয়তো অনেকক্ষণ বসে থাকতো। আর আমার নানু কিন্তু এইরকমই, খুব মানে আস্তে ধীরেই সব কিছু করে, এই রকম করে বলেই মাঝে মাঝে ওর জন্য বকাও খায়, কিন্তু সেই একই রকম তাড়াতাড়ি আর কোনো কিছুতেই ওর হয় না। যাই হোক, এখন কিন্তু অনেকটাই সময় পরে বিকালও হয়ে গেছে, তখন খাওয়া দাওয়াটা সেরে একটু রেস্ট নিচ্ছিলাম। ঠান্ডাকালে বেশ একটু চাপাচুপি দিয়ে শুতে বেশ ভালোই লাগে, কিন্তু শুতে ভালো লাগলে কী হবে, ওঠার সময় আবার একটু কষ্টও হয়। যেহেতু সন্ধে হয়ে গেছে তাই আর উঠেই পড়লাম, আর শুলাম না। কদিন ধরে বাবুর খুব বায়না হচ্ছে যে মা পাটিসাপটা পিঠে করো, এইটা বলেই যাচ্ছে কদিন ধরেই। তাই ভাবছিলাম চলো আজকে খালি একটু করেই দিই, যেহেতু বারবার বলেই যাচ্ছে। আর তোমাদেরকে আগেও আমি বলেছি যে আমার ছেলে এইসব পিঠে পুলি খেতে ভীষণই পছন্দ করে, আর এই শীত ভোর খালি ওকে পিঠেই করে দিতে হয়। আর এই তো প্রথমে আমি গোলাটা গুলে রেডি করে নিয়ে, আর এখানে এই তো ক্ষীর একটু তৈরি করে নিয়েছিলাম। দুধ দিয়ে আমি ঘরেই ক্ষীরটা বানিয়ে নিয়েছি, তো আজকে ক্ষীর দিয়েই পাটিসাপটাটা করব। আমার ভিডিওগুলি তোমাদের কেমন লাগছে অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর আমার ভিডিও যদি কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তো তোমরা চাইলেও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের একটু পাশে থাকতে পারো। আর যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এখানে বেশ অনেকক্ষণ ধরেই চলছে পিঠের পর্ব, কেন পিঠে যেহেতু একটা একটা করে করতে হয় তো এটাতে সময়ও বেশ কিছুক্ষণ লাগে। আবার যে কম করে করব সেটাও কিন্তু হবে না, বেশ খানিকটাই করতে হয়, কেননা বাবুর অনেকটাই বেশ পছন্দের, ও দু চারবার খাবে তবেই ওর মন ভরবে এখানে।
আর এই তো আমার এখানে বেশ খানিকটা পাটিসাপটা হয়েও গেছে। তো লাস্টে আবার খানিকটা গোলা বেশি হয়ে গেছিলো বলে আবার এই পোয়া পিঠেগুলোই করে নিলাম, নাহলে ক্ষীরটা কম হয়ে গেছে তাই আর করতে পারলাম না। ক্ষীর যদি থাকতো তাহলে করে নিতাম। আর এখানে সব কমপ্লিট করে নিয়ে তারপরে সবাইকে একটু করে খেতেও দিয়ে দিলাম, আর এর সাথে আমিও একটু নিয়ে খাচ্ছিলাম। এইভাবে বাড়িতে ক্ষীর বানিয়ে আর পাটিসাপটা করলে খেতে কিন্তু দারুণ লাগে। আর এইভাবে বানাই বলে আমার বাবুরও ভীষণ পছন্দের, তাই সব সময়তেই বলে তুমি আমাকে পাটিসাপটাই পিঠে করে দিও। আর সত্যি খেতে ভীষণই ভালো হয়েছিল। আর তোমরা যদি এইভাবে ক্ষীর দিয়ে পাটিসাপটা করে থাকো তো কেমন লাগে অবশ্যই একটা কমেন্ট করে জানিও। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটাও এখানে শেষ করে আর তোমাদের থেকেও বিদায় চেয়ে নিচ্ছি। আবারও দেখা হবে নতুন ব্লগে। সবাই খুব ভালো থাকবে।